কে করলো এরকম কাজ?
এখন আবার ফোন। হ্যালো, কি বলছিস? কি খবর বল? ফোন নম্বরটা পাঠা। নাইটি বৌদি? আচ্ছা, এবার তো তাহলে যেতেই হচ্ছে। এই তো নাম্বারটাও চলে এসছে, একবার কল করে দেখে নি ফোনটা তোলে কিনা।
লা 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 লা। এখন আবার কে ফোন করলো?
আচ্ছা, এটা কি নাইটি বৌদির ফোন নম্বর?
হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি টনিক চ্যানেলের রিপোর্টার। আমি কালকে একটা ইন্টারভিউ করব আপনাদের, মানে নাইটি বৌদির।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কই গো শুনছো? একবার তাড়াতাড়ি এই ঘরে এসো।
হ্যাঁ গো বলো, কি হয়েছে?
ওই টিভি চ্যানেল থেকে ফোন করেছে, বলছে কাল তোমার ইন্টারভিউ নেবে।
হ্যাঁ হ্যাঁ, কালকে আসতে বলে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 কালকে আসুন, ঠিক আছে।
আমরা কালকে আসছি, কালকে আসছি। নমস্কার সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সামনে এমন একটা খবর দেব যে খবর এখন কিন্তু সেন্সেশনে রয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, টিভির পাতায়, খবরের পাতায়, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যাই খুলুন না কেন, সেখানে কিন্তু নাইটি বৌদি, নাইটি বৌদি, নাইটি বৌদি। হ্যাঁ, আমরা রয়েছি আজকে সেই ভাইরাল নাইটি বৌদির বাড়ি, যেই নাইটি বৌদি ইউটিউব এবং ফেসবুকে কিন্তু রমরমা বাজার করে ফেলেছে। আমরাই প্রথম, হ্যাঁ, টনিক চ্যানেলই প্রথম যে আজকে প্রথম আমরা খবর তুলে ধরবো নাইটি বৌদির। নাইটি বৌদির এই সাফল্য, নাইটি বৌদির কিভাবে এই উত্থান, সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তাই বেশি দেরি না করে টিভির দিকে চোখ রাখবেন, মোবাইলে চোখ রাখবেন। আর কিছুক্ষণের মধ্যে নাইটি বৌদি কিন্তু ভেতর থেকে আমাদের সামনে আসবেন এবং অনেক অজানা তথ্য কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের সামনে। আর কিছুক্ষণের অপেক্ষা, আর কিছুক্ষণের মধ্যে সেই ভাইরাল নাইটি বৌদি এবং তার স্বামীকে আমরা প্রেজেন্ট করবো আপনাদের সামনে। এখন আপনাদের সামনে উপস্থিত হতে চলেছে ভাইরাল নাইটি বৌদি এবং তার স্বামী। আমরাই প্রথম টনিক চ্যানেল যে এই দুজন সেন্সেশনকে কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। তো বসুন আপনারা, আজকে নরমে গরমে একটা ইন্টারভিউ হতে চলেছে ভাইরাল নাইটি বৌদি। দর্শক বন্ধুরা, আমাদের সামনে এই মুহূর্তে বসে রয়েছে নাইটি বৌদি, যে বৃদ্ধ থেকে যুবক সবার মনে ঢেউ তুলে দিয়েছে। কেমন আছেন বৌদি? চ্যানেলে স্বাগত।
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
Thank you.
তো বৌদি, আমরা এবার সরাসরি প্রশ্নে চলে যাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই জার্নিটা যদি সবার সামনে একটু তুলে ধরেন।
কি বলবো আমার এই করুণ কাহিনী। একসময় আমি আর আমার স্বামী অনেক কষ্ট করেছি, খুব অভাবে দিন কাটতো। তারপর আমার এই কঠোর পরিশ্রম, আপনাদের ভালোবাসা, এত মানুষের ভালোবাসা পেয়ে আজ আমি নাইটি বৌদি।
তাহলে আপনারা সবাই শুনলেন আমাদের ভাইরাল নাইটি বৌদির এই কষ্টের করুণ কাহিনীটা।
আমি একটা কথা বলতে চাই, আমি যতদিন বাঁচবো আমি এবং আমার সব কিছুই শুধুমাত্র আপনাদের।
বৌদি কিন্তু বলেই দিলেন, বৌদির সবকিছু কিন্তু শুধুমাত্র আপনাদেরই। আপনারা শুনতেই পেলেন বৌদির আকুতি, বৌদির আহ্বান, সেগুলো কিন্তু সবই আপনাদের জন্য। আর এখন এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের নাইটি বৌদির সুযোগ্য স্বামীর সাথে। দাদা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তা দাদা, বৌদির এই সফলতায় আপনার প্রথম প্রতিক্রিয়াটা কি?
আমার বউ প্রথম থেকেই ও রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী।
ওটা রূপে ডাইনি আর গুণে রাক্ষসী হবে।
হ্যাঁ, কি বললেন আপনি?
আরে আরে দাদা, রাগ করছেন কেন? ওটা তো আমি এমনি মজার জন্য বললাম। তা বৌদি, আপনার ভবিষ্যতের পরিকল্পনা কি আছে?
আমার পরিকল্পনা হলো আমি অনেক ফেমাস হব, অনেক লোকে আমাকে চিনবে, অনেক অনেক টাকা ইনকাম করব এবং আমার গাড়ি বাড়ি সব কিছু হবে আমার, আর নিজের শহরকে তুলে ধরবো।
তো আপনারা শুনতে এবং দেখতেই পেলেন নাইটি বৌদির আসল উদ্দেশ্য কি। তাই নাইটি বৌদির সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। তা আজকে তাহলে উঠি, আবার পরে দেখা হচ্ছে। ভালো থাকবেন। চল, আজকের কাজ কিন্তু খুব ভালোই হয়েছে।
ও দাদা, কোথায় যাচ্ছেন?
এই যে নাইটি বৌদির বাড়ি থেকে এলাম।
কেন জানতে পারি?
কেন মানে কি, এখন তো নাইটি বৌদিরই বাজার, আর নাইটি বৌদি হচ্ছে এখন মুখরোচক খাবার। তাকে দেখালেই চ্যানেলের টিআরপি বাড়বে, আর তাতে লাখ লাখ দর্শক বাড়বে।
বাহ দাদা বাহ, নাইটি বৌদিরা তো সমাজের কীট, সমাজের আবর্জনা, আর আপনারা তাদেরকে মদত দিচ্ছেন। নাইটি বৌদিরা যদি দোষী হয় তাহলে তো আপনারাও সমানভাবে দোষী। সমাজটাকে আপনারাই, আপনাদের মতন লোকেরাই নষ্ট করছে। পারলে এদের ভিডিও না করে ওই দাদার ভিডিও করুন, যে বছরে প্রতিজ্ঞা করেছে 1 লক্ষ গাছ বসাবে আর সমাজটাকে বাঁচাবে।
আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আজ থেকে এই নাইটি বৌদিদের সমাজের সামনে এক্সপোজ করে ছাড়বো। আর ওর আর ওর স্বামীর এই যে মুখ আর মুখোশ না, সেটা সমাজের সামনে আমি টেনে ছিঁড়ে বের করে আনবো।
তাই যেন হয় দাদা, সমাজটাকে বাঁচান, ভগবান আপনার মঙ্গল করবে।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নাইটি বৌদি নামে হলো পুলিশ কেস। কোনো এক আইনজীবী করেছেন এই পুলিশ কেস। আমরা তার সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, কিন্তু তিনি আমাদের সঙ্গে দেখা করতে চাননি। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বোধহয় কতটা কাছে আসতে পারছি না। হ্যাঁ, কই গো শুনছো?
কি হলো, এত হাঁপাচ্ছ কেন? আসো আসো, ভেতরে এসে বসো। এসো এসো, বসো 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 বসো। কি হলো তোমার, এত হাঁপাচ্ছ কেন তুমি?
আরে আমাদের নামে পুলিশ কেস হয়েছে সাইবার ক্রাইমে।
কে করলো এরকম কাজ?
না জানি না, তবে কোনো এক উকিল করেছে।
এবার আমাদের কি হবে?